হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমি দেখেন কি লাগাইতেছি। আপনারা যদি কোনো ভাই জানেন কমেন্টে জানাবেন। দেখেন অলরেডি এক সাইড লাগানো হয়েছে, দেখেন দুই সাইডই লাগানো হয়ে গেছে। আপনারা এটা যদি লাগান আপনার স্কিন ক্লিয়ার হয়ে যাবে, ছাপা হবে, সেই জন্য লাগানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝতে পারবেন না কীরকম করে লাগায়, কীরকম করে উঠানো হয়। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলেই দেখতে পারবেন না। দেখেন এখন অলরেডি শুকানো লাগবো, অলরেডি দেওয়া হয়ে গেছে, অলরেডি দেখেন খানিক বাকি আছে, হয়ে যাবে। তার মানে এটা শুকাতে লাগবে, শুকানোর পরে উঠাতে হবে। আপনারা পাশে থাকবেন, কিভাবে উঠাই আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, দেখতে পারবেন কিভাবে আমি উঠাবো, আপনারা দেখতে পারবেন। অলরেডি দেখেন দেওয়া ক্লিয়ার হয়ে গিয়েছে, আপনারা দেখতে থাকুন। অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে তো বুঝতেই পারবেন না কীরকম করে উঠাবো বা কীরকম করে লাগাইলাম। আপনারা তো অলরেডি দেখতেই পারছেন। কোনো ভাই যদি লাগাতে চান আপনারা লাগাবেন, স্কিনটা ছাপা হবে বা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন কিভাবে উঠাচ্ছে, আপনারা দেখেন কিভাবে উঠানো হচ্ছে। উঠাইতে গেলে অল্প ব্যথা পাওয়া যায়, তার মানে ওই যে দাড়ি লাগে সেই জন্য, চুলের মধ্যে লাগে সেই জন্য অল্প ব্যথা পাওয়া যায়। দেখেন কি ছাপাটা হয়েছে। আপনারা যদি কোনোভাবে লাগাতে চান লাগাতে পারবেন, স্কিনটা পুরা ছাপা হবে। আপনারা অলরেডি দেখতে পারলেন। দেখেন অলরেডি উড়ানো কিভাবে উড়ানো হয় আপনারা দেখতেই পারতেছেন। পাশে থাকুন, ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না। পারলে যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার বন্ধুরা এরকমভাবে লাগাতে পারে। আমরা সবাই জানি সামনে ঈদ আসছে, মুখটা পরিষ্কার কিভাবে করা হবে আপনারা এই টিপসটা ব্যবহার করবেন। আপনারা দেখবেন আপনার স্কিনটা খুবই সাফা হবে বা ক্লিন হবে, কোনো দাগ যদি থাকে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন কীরকম করে উঠানো হয়, লাগাইছি কীরকমভাবে আপনারা তো দেখতেই পারছেন। এভাবে উঠাতে উঠানো হয়। তার মানে আমার এখানে লাগানো হয়েছিল পাতলা করে, সেই জন্য উঠাতে দেরি হয়। অল্প মোটা করে লাগাতে হবে। আপনারা যখন লাগাবেন অল্প ক্রিমটা মোটা করে লাগাবেন, তোলাতে সুবিধা হয়ে যাবে, এক টানে উঠে যাবে। দেখেন ছিঁড়ে ছিঁড়ে উঠছে, পাতলা হয়েছে কারণেই এরকম করে উঠানোর সমস্যা হচ্ছে। অলরেডি দেখেন উঠানো হয়ে ক্লিয়ার হয়ে গেছে। তার মানে যেগুলা আছে এগুলা পানি দিয়ে ভিজিয়ে উঠাতে হবে, এখন উঠাবে না। পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন।